আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ai website নিয়ে হাজির হয়েছি, যে ai ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজে আপনার ফটো খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। এই ai ওয়েবসাইটটা হচ্ছে বর্তমানে যে ট্রেন্ডিংয়ে আছে অনেক ফটো, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম কিংবা সোশ্যাল মিডিয়া ইত্যাদি ইত্যাদি প্ল্যাটফর্মে আপনার ভাইরাল যে ছবিগুলো আছে সেগুলো ছবি কিভাবে এডিট করা হয় এই ai ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে, এই ai ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে এডিট করা যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনিও এই নতুন ai ওয়েবসাইটের সম্পূর্ণ কাজ খুব সহজে শিখতে পারবেন এবং আপনি আপনার নিজের কিংবা আপনার পরিবারের যে কারোর ছবি আপনি খুব সহজে এডিট করতে পারবেন। সুতরাং চলুন শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
তো এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমাকে প্লে স্টোরে যেতে হবে। আপনি প্লে স্টোরেতে প্রবেশ করবেন। প্লে স্টোরেতে যাওয়ার পর আপনাকে এখানে সার্চ করতে হবে, আপনাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে যার নাম হচ্ছে Photo Lab, PHOTOLAB, Photo Lab. আমাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে এই Photo Lab হচ্ছে এটা, মূলত এটাতেই কাজ করব। আপনারা এটাই আপনারা লোগো দেখে আপনি ডাউনলোড করে নেবেন। তো এই দেখেন আপনার লোগোটা, তো এখানে আপনি ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়েছি, তো আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি ওপেন করে নিচ্ছি। তো আমি ওপেন করে নিলাম। আপনার ওপেন করার পরে আপনাদের কিছু অ্যালাউ অপশন আসবে, নোটিফিকেশন অ্যালাউ, সেখান থেকে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তো এই মূল ইন্টারফেসটা হচ্ছে এরকমই, অ্যাপসের ইন্টারফেসটা থাকবে এরকমই, সেটা একদম সেম টু সেম থাকবে। মাঝে মধ্যে দু একটা পিক হয়তো এদিক সেদিক যেতে পারে, কারণ যখন যেটা ট্রেন্ডিংয়ে থাকে তখনই সেটা হচ্ছে আপনার সামনে আসে। তো আপনারা যে এদিকে দেখতেই পারছেন, নিচের দিকে আপনারা যদি স্ক্রল করতে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে শত শত হাজার হাজার ছবি আপনি এডিট করার মতো ছবি আছে, যেগুলো আপনি শুধু আপনার ছবি দিলে খুব সহজেই আপনি এডিট হয়ে যাবে। তো আগেই পোস্ট করে যেন না ভিডিওটি, আগে সম্পূর্ণ আগে দেখুন, তারপরে আপনার ভিডিও থেকে পোস্ট করে গিয়ে আপনি নিজে কাজটা করে নিন। তো আমি একটা ছবি আপনাদেরকে এডিট করে দেখিয়ে দিচ্ছি। দেখি আমি আমার একটা ছবি, আমার মতো একটা ছবি আমি খুঁজি, যে এই ছবিটা আমি খুব সহজে এডিট করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো এবং ছবিটা খুব সুন্দর হবে। যেহেতু আমি একটা ছবি এডিট করবো, সেটা হচ্ছে সালমান শাহর একটা ছবি লুক আমি দিব। তো আমার এই ছবিটা আমার ভালো লেগেছে, তো আমি এই ছবিটা আমি এডিট করব। তো আমাকে এই ছবিতে ক্লিক করতে হবে, একটা ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম, আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ছবি এসেছে। যে আমার যে গ্যালারিটা আছে, গ্যালারিটা আমার এই যেখানে শো করবে, নিচের দিকে শো করবে। আর এই ছবি যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মূল একটা ছবি। এই ছবি থেকে আপনার হচ্ছে লুক সিস্টেম হয়ে এখান থেকে এডিট হয়ে এখানে এরকম ছবি আপনার হচ্ছে এডিট হয়ে বের হয়েছে। তো আমি এই এরকমভাবে এডিট করার জন্য আমাকে যে কোনো একটা আমার ছবি নিয়ে নিতে হবে। আপনারা আপনার ছবি নিয়ে নেবেন। তো আমার একটা ছবি আমি নিয়ে নিলাম, হচ্ছে সালমান শাহর একটা ছবি নিয়ে নিলাম। তো আমি সালমান শাহর ছবি এডিট করার জন্য আমি এখানে সালমান শাহর এই ছবিটার উপরে আমি ক্লিক করব।
তো আমি যে ক্লিক করে দিলাম, প্রসেস হচ্ছে, আমাকে হয়তো একটা অ্যাড দেখাবে, তো অ্যাডটা আপনি ক্লোজ করে দিবেন। তারপরে আপনাকে এরকম একটি অপশন দেখাবে, আপনাকে এরকম একটি অপশন দেখাবে, যে এরকম অপশন দেখাবে। আপনি যদি চান এগুলো ছবি আপনি এরকম লুকে নিয়ে আসবেন। আমি যেহেতু চাচ্ছি না, আপনারাও এরকম লুক যদি দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। যেহেতু আমি মেল, তো এখানে যে মেল অপশনটা থাকবে অটোমেটিকলি আসে। তো আপনারা এই যে এখান থেকে স্কিপ করে দিবেন। আর যদি এখানে যদি আপনি কোনো কিছু ব্যবহার করতে চান, এখানে ক্লিক করার পরে প্রসেসিং, এখানে যে প্রসিডিওর এখানে ক্লিক করবেন, তাহলে এই লুকেই হবে। যেহেতু আমি এটা চাচ্ছি না, তো সুতরাং আমি এখান থেকে বের হয়ে আসছি। এই স্কিপ আমি দিয়ে দিচ্ছি, স্কিপটা দিয়ে দিচ্ছি। তারপরে আমাকে একটু অপেক্ষা করতে হবে। এই যে ছবিটা আমার এডিট হচ্ছে, দেখতেই পারছেন আপনার প্রসেস হচ্ছে, তো একটু অপেক্ষা করেন। অবশ্যই আপনার ইন্টারনেট সংযোগ চালু থাকতে হবে। ইন্টারনেট সংযোগ যদি আপনার অন না থাকে তাহলে কিন্তু এই কাজটা হবে না। আপনার ওয়াইফাই কিংবা আপনার ডাটা যে কোনো কিছু একটা হলেও আপনাকে অন করে রাখতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন অসাম লুকে, খুব সুন্দর একটি লুকে হচ্ছে আমার ছবিটা এডিট হয়ে গেছে। ওইখানে যে আমি যে একটাতে ক্লিক করেছিলাম মাথার চুল থাকবে না, তো এই সেইখানে ক্লিক করার কারণে আমার মাথার চুলটা একদম শেষ হয়ে গেছে নাই। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ। তারপরও যাই হোক, তারপরও অসাধারণ একটি লুকের ছবি বের হয়েছে এডিট হয়ে প্রসেস হয়ে। তো আমি এই ছবিটা কিভাবে ডাউনলোড করব? ডাউনলোড করার জন্য আমাকে অবশ্যই ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। আপনারাও জানেন কিভাবে ডাউনলোড করতে হয়, আমি আবারও দেখে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে, হয়তো আমাকে একটা অ্যাপ দেখাবে। তো আমি এখান থেকে স্কিপ করে দিব, ক্লিক করে। তো আমি স্কিপ করে দিলাম। তো আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে মনে হয়, এই যে ডাউনলোড হচ্ছে। তো এই যে ডাউনলোড হয়ে গেছে। তো ছবিটা দেখি কীরকম হয়েছে। আমি আমার ফটোতে ক্লিক করলাম। ওয়াও, অসাধারণ! আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি ছবির লুক না আপনার একদম হয়ে গেছে। আপনারা চাইলে এরকম এডিট করে নিতে পারবেন। তো আমি এখন মেয়েদের ছবি এডিট করে একটা মেয়েদের ছবি একটা এডিট করে দেখে দিচ্ছি যে গালে আমাকে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো অপশন আছে, এখানে অনেক অপশন আছে, আপনি বর্তমানে ট্রেন্ডিং যেগুলো আছে। তো এখানে আপনাদের একটা গালে ক্লিক করলাম, এখানে শুধু মেয়েদের শুধু ছবি থাকবে। তারপরে যে বিউটিফুল একটা মনে করেন খুব সুন্দর একটি লুকে, এখানে মেয়েদের ছবি সবচেয়ে বেশি থাকে, কারণ মেয়েরা বেশি সাজুগুজু করতে পছন্দ করে। তারপর আপনি এখান থেকে দেখতে পারেন লাভ, তারপরে হচ্ছে handsome boy, photography, bird, background, অনেক অনেক আপনি ক্রিয়েশন, কার্টুন অনেক সুন্দর সুন্দর আপনি দেখতে পারবেন। তো আমি যে গালে ক্লিক করলাম, মেয়েদের ছবি আমি এডিট করে দেখিয়ে দিচ্ছি। হয়তো আমার এখানে অনেক আপু ভিডিও দেখছেন। তো এই যে এখানে ক্লিক করবেন, দেখেন আপনার এখানে যেগুলো পছন্দ হয়, তো নিচের দিকে আপনি যাবেন। নিচের দিকে যাওয়ার পর অনেক অনেক লুক সিস্টেম আছে। তো এখন বর্তমানে যে এই ছবিটা ট্রেন্ডিং আছে, তো আমি এই ছবিটা দিয়ে আমি এডিট করে দেখিয়ে দিচ্ছি। তো আমাকে আগে এই ছবির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমার এই মূল ছবিটা হচ্ছে এটা। আবারও বলছি আমি যেহেতু বিরক্ত হেন না, মূল ছবিটা হচ্ছে এটা। আর তারপরে এখান থেকে এডিট হয়ে বের হয়েছে এটা। তো আমাকে এই একটা ছবি, তো আমি একটা অপবিশ্বাসের ছবি নিচ্ছি। তো আমি এই অপবিশ্বাস কিংবা আপনার ছবি এখানে যেগুলো আপনি যে ছবিটা আপনি এডিট করতে চান এখান থেকে আপনি গ্যালারি থেকে আপনি খুঁজে বের করবেন। এখানে আপনি গ্যালারির সবগুলো ছবি আপনার এখানে থাকবে।
তো আমি এই ছবিটা অপবিশ্বাসের ছবিটা আমি এডিট করতে যাচ্ছি। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে এখান থেকে পজ করতে হবে, যেখানে পজ করতে হবে, এখানে নেক্সট অপশনে যেতে হবে, এখানে ক্লিক করতে হবে। শুধু আমাকে কষ্ট করে শুধু এই নেক্সট অপশনে ক্লিক করলে আমার কাজটা শেষ। এখন শুধু আমাকে ডাউনলোডের পালা, আমাকে এখান থেকে অলমোস্ট ডান, আমাকে এখানে প্রসেস করছে আর কি। প্রসেস শেষ হলে আমাকে ছবিটা ওনারা দিয়ে দিবে অটোমেটিকলি, আমার কোনো কষ্ট করতে হবে না। আমাকে হয়তো একটু কষ্ট করে অ্যাড দেখতে হবে, যেহেতু আমাকে ফ্রি আপনার দিচ্ছে এই অ্যাপসটা সার্ভিস। তো আমাকে এখান থেকে অ্যাপসটা এখান থেকে আমাকে পোস্ট করে দিতে হবে। ওয়াও, অসাধারণ, খুব সুন্দর এডিট হয়ে বের হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অপবিশ্বাসের একটা ছবি আপনার খুব সুন্দরভাবে আপনার এডিট হয়ে বের হয়েছে। এখানে আপনার ছবি দিলেও আপনার ছবি একই সিস্টেমে আপনার একদম এডিট হয়ে বের হবে। তো এই ছবিটা আমি কীভাবে ডাউনলোড করব? ডাউনলোড বের করার জন্য আমাকে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলেও করতে পারি। আমি থ্রি ডট অপশন আছে, এখানে আমি ক্লিক করতে পারি। করার পরে আমাকে যে সেভ টু ডিভাইস এখানে ক্লিক করতে হবে। আমি ডিভাইসে ক্লিক করলাম, আমার এই ছবিটা অটোমেটিকলি সেভ হয়ে গেছে। তো আমি ছবিটা দেখি যে আমার কীরকম ছবি হয়েছে, গ্যালারিতে আছে কিনা। তো আমি গ্যালারিতে চলে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ছবিটা খুব সুন্দরভাবে এডিট হয়ে বের হয়েছে। আপনারা চাইলে ছবিটা আপনি সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারবেন। আপনাদেরও ছবি এরকম একই লুকে আপনারা আসবে, খুব সুন্দর একটি লুক। আপনারা এখান থেকে আপনারা শত শত হাজার হাজার ছবি আছে, এখানে ছবির কোনো শেষ না, অনেক অনেক ছবি আছে। আপনি এখানে চাইলে কার্টুন সিস্টেম, এরকম কার্টুন সিস্টেম আপনি ছবি করতে পারবেন। তো আমি আর একটা দেখে দিচ্ছি, দেখেন আমি এখানে যদি ক্লিক করি একটা অ্যাড আসবে, অ্যাডটা চলে গেলে ক্লিক করার পরে দেখেন আমার একটু প্রসেস হোক একটা সেকেন্ড, এই দেখতেই পাচ্ছেন অসাধারণ একদম লুক। আমাকে এরকমভাবে আপনি চাইলে আপনার ছবি এরকমভাবে আপনি এডিট করে নিতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি এডিট হয়েছে। আপনারা চাইলে আপনার যে কোনো ছবি আপনি এরকমভাবে একদম সেম টু সেম এডিট করে নিতে পারবেন। তো এই এডিট করতে পারবেন। তো এরকমভাবে এডিট করবেন। ডাউনলোড করার জন্য আমাকে ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে ক্লিক করে সেভ অপশন এখান থেকে আমাকে ডাউনলোড করে নিতে হবে। তো এই ছবিটা যদি আমি দেখাই আপনাদেরকে যে আমার এই ছবিটা কেমন হইলো, এই যে অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন এই ছবিটা আমার কি সুন্দর একদম এডিট হয়ে বের হয়েছে। আপনারা চাইলে আপনাদেরও ছবি এরকমভাবে এডিট করে নিতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন খুব সহজে, একদম সিম্পল, কোনো ভেজাল নাই।
আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাজ খুব সহজে শিখতে পেরেছেন এবং এইরকম আরও কাজ শিখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।